নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। গত ন বছর বাংলা সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা করা হয়েছে অসংখ্য শ্রমিকদের। পুরুলিয়ার অসংগঠিত শ্রমিকদের প্রায় একত্রিশ কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। করোনা স্বাস্থ্যবিধি মেনেই রঘুনাথপুর মহকুমা স্টেডিয়ামে শুরু হয়েছে শ্রমিক মেলা। নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে একশো দিনের কাজ, কৃষি, উদ্যান পালন, প্রাণী সম্পদ, শ্রমিক কল্যাণ পর্ষদ, স্বাস্থ্য বিভাগের মতো মোট চোদ্দটি স্টল রয়েছে। প্রকল্পের সুবিধা পেতে কাকে কোথায় আবেদন করতে হবে, কোন প্রকল্প থেকে কিরকম সুবিধা পাওয়া যাবে, এসব প্রচার স্টল থেকে করা হচ্ছে। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।